রেল লাইনের একদম পাশেই এই হলো বাগনানের জাতীয় সংঘের পুজো।
প্রতিটি মণ্ডপই যেন এক একটা শিল্পকর্ম। এই সব প্যান্ডেলগুলো সত্যি আমাদের কিন্তু চমকে দেয়। এত সুন্দর কারুকার্য ভাবাই যায় না। এলইডি আলোর ঝর্ণা ধারায় প্রাণ জুড়িয়ে যায়। আলো আর সাউন্ডের খেলা প্রতিটা মুহূর্ত মনে হয় যেন এক স্বপ্নের জগৎ। চলুন তাহলে ভেতরে গিয়ে এই দুর্গা প্রতিমার একটা অন্যরকম অনুভূতি দর্শন করি। রাত্রি 11টা 40 মিনিটের চতুর্থীর রাত্রি। এই মুহূর্তে এই প্যান্ডেলের ভেতর কিন্তু কেউ নেই। আপনারাও ভার্চুয়ালি ফাঁকায় ফাঁকায় দর্শন করে নিন ঐতিহ্যবাহী এই মণ্ডপে Durgapujo। এখন দর্শন করে নিন এই মণ্ডপের অভ্যন্তরের কারুকার্য।
বাগনানের জাতীয় সংঘের পুজো এক কথায় অসাধারণ। যেমন মণ্ডপ সজ্জা, তেমনই Maa Durga র প্রতিমা, আর চারিদিকের যে লাইটিং, এলইডি লাইটিংয়ের যে কাজ, সত্যি দেখার মতো। আজকে চতুর্থীর দিনে একটু ফাঁকা ফাঁকা দেখে নিলাম। এখন রাত্রি 12টা বাজতে চললো, মানে পঞ্চমী সমাগত।
রেল লাইনের একদম পাশেই অল্প জায়গায় এরকম একটি অসাধারণ পুজো একদম মিস করবেন না। এবার পুজোয় মা আসছেন মশাসুর নিধনে। মণ্ডপের সামনের অসাধারণ কারুকার্য না দেখালেই নয়। বুদ্ধ মূর্তি নিয়ে এক অসাধারণ প্রতিচ্ছবি।